নমস্কার বন্ধুরা, ALL TIME ONE M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ায় বিরাট পরিবর্তন দেখা যাচ্ছে। ফের বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তরের। এবারে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে, এমন সম্ভাবনার কথা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দুই দিনের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জন্য যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থাকতে পারে। ইতিমধ্যেই দমকা হাওয়া আপনারা অনুভব করছেন। দমকা হওয়ার পাশাপাশি একটু ঠান্ডা ঠান্ডা ভাবও কিন্তু থাকবে। আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবার কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, সব জায়গাতেই কি বৃষ্টিপাত হবে না কিছু কিছু এলাকাতে হবে, আমরা এই ভিডিওতে দেখব। সাতাশ তারিখে আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টির জন্য। উত্তরবঙ্গে কি কোনো সতর্কতা দিয়েছে না নর্মাল বৃষ্টিপাত হবে নাকি সেখানে শুকনো থাকবে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটিতে একটি ছোট লাইক দিয়ে উৎসাহিত করবেন। বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, আপনি কি এর মধ্যে কি বৃষ্টিপাত পেয়েছেন, আর আপনার জেলার নাম কি রয়েছে সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের সকলের প্রিয় ALL TIME ONE M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আমরা দেখে নেব আজ ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার আবহাওয়া কেমন থাকছে এবং আগামী কয়েকদিনের আবহাওয়া কোথায় কেমন পরিবর্তন হচ্ছে, কোথায় কি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন মেঘ কিন্তু পূর্ব দিকে বয়ে যাচ্ছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আকাশে কিন্তু মেঘের পরিমাণ রয়েছে কিন্তু সবচেয়ে বেশি। এই মেঘের ফলেই কিন্তু বৃষ্টিপাত শুরু হচ্ছে। তো বন্ধুরা দেখে নেব আজ ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার কোথায় কেমন আবহাওয়া থাকছে, কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা একটু জুম ইন করে দেখে নেব। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি। হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, প্রসেনগঞ্জ, হলদিয়া, কোনতাই, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এই সমস্ত জায়গায় আমরা দেখছি যে মোটামুটি মেঘলা আবহাওয়া বিরাজ করছে। তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো রকম পূর্বাভাস আমরা দেখছি না আজ ছাব্বিশে ফেব্রুয়ারি, কোনো রকম ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যদি এই জায়গাগুলিতে একটু লক্ষ্য করে দেখি, সেখানে কিন্তু আজ তাপমাত্রা রয়েছে কলকাতাতে দেখতে পাচ্ছেন পঁচিশ ডিগ্রি, কোলাঘাটে পঁচিশ ডিগ্রি, খড়গপুরে সাতাশ ডিগ্রি, চাকুলিয়াতে আঠাশ ডিগ্রি, জামশেদপুরে ছাব্বিশ ডিগ্রি, আরামবাগে পঁচিশ ডিগ্রি, চন্দননগরে চব্বিশ ডিগ্রি, বর্ধমানে চব্বিশ ডিগ্রি, শান্তিপুরে চব্বিশ ডিগ্রি, কাটোয়াতে চব্বিশ ডিগ্রি, দুর্গাপুরে ছাব্বিশ ডিগ্রি, বাঁকুড়াতে ছাব্বিশ ডিগ্রি, পুরুলিয়াতে সাতাশ ডিগ্রি, মুড়িতে ছাব্বিশ ডিগ্রি, ধানবাদে সাতাশ ডিগ্রি। বিভিন্ন রকম জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা মোটামুটি পঁচিশ ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে, যার ফলে কিন্তু গরমের ভাব ভাব কিন্তু কম থাকবে, শীতল ভাবই অনুভূত হবে। তবে ভারী রৌদ্র বা খোলামেলা আকাশ কিন্তু দেখা যাবে না, রৌদ্র হালকা হালকা দেখা যাবে, তবে মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু বিরাজ করবে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলি দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আজ কিন্তু কোনো রকম বৃষ্টির পূর্বাভাস আমরা weather ম্যাপে কিন্তু দেখছি না। উইন্ডি লাইভ স্ক্রিনে কিন্তু আমরা কোনো রকম বৃষ্টির পূর্বাভাস দেখছি না। আমরা যদি একটু উত্তরবঙ্গের জেলাগুলি দেখি, উত্তরবঙ্গের মালদাহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, কার্শিয়াং এই সমস্ত জায়গা যদি আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেক কম থাকবে। আপনারা যদি এখানে দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন গ্যাংটকে এগারো ডিগ্রি, শিলিগুড়িতে আঠারো ডিগ্রি, আলিপুরদুয়ারে আঠারো ডিগ্রি। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কিন্তু তাপমাত্রা কম থাকছে উত্তরবঙ্গে। তাছাড়া মোটামুটি আজ বাংলাদেশের কিন্তু রংপুর, রাজশাহী, ঢাকা, চিটাগং, শিলচর, টেকনাফ, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাডাঙ্গা, যশোর এই রকম জায়গাগুলিতে আপনারা দেখতে পাচ্ছেন পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার এই সমস্ত জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আজ মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং তাপমাত্রা কিন্তু কম থাকছে, যার ফলে কিন্তু শীত শীত ভাব অনুভূত হবে। আমরা দেখে নেব আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি মঙ্গলবার। আমরা দেখে নেব সাতাশ ফেব্রুয়ারি মঙ্গলবার কোন কোন জায়গার আবহাওয়া কেমন থাকছে, কোথায় কেমন পরিবর্তন হচ্ছে, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, সাতাশ তারিখ শুরু হতেই আমরা দেখতে পাচ্ছি যে ভারতের নাগপুর, আহমেদাবাদ, ভুবনেশ্বর হয়ে কিন্তু এই বৃষ্টি ধানবাদ, রাঁচি, এলাহাবাদ হয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। আপনারা যদি একটু অন স্ক্রিনের উপরে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু নাগপুরে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নাগপুর, রায়পুর, কোবরা, রাউরকেলা, জব্বলপুর, ভোপাল এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখছি। এই বৃষ্টি কিন্তু মূলত সময়ের সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে, যেটা আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে। তাছাড়া মোটামুটি সাতাশ তারিখে হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, খড়গপুর, উড়িষ্যার বালেশ্বর, কটক, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, শান্তিপুর, চাকদাহ, বনগাঁ, পান্ডুয়া, বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া, তেহট্ট, বেতাই, করিমপুর, বোলপুর, নৈহাটি, নলহাটি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, রামপুরহাট, কান্দি, দুমকা, মোটামুটি এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। মেঘলা আবহাওয়া থাকবে। তাপমাত্রা কিন্তু আজকের তুলনায় আগামীকাল কিন্তু আরও কিছুটা কম থাকবে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি আগামীকাল বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, রাজশাহী, রংপুর, বরিশাল, চিটাগং, টেকনাফ, খুলনা, কুমিল্লা বিভিন্ন রকম এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য নাগাল্যান্ড, আসাম, ত্রিপুরা, ইম্ফল, গুয়াহাটি, ডিব্রুগড় এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি মোটামুটি হালকা বৃষ্টির দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের জেলাগুলি মালদাহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় মোটামুটি মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।
আমরা যদি একটু আঠাশে ফেব্রুয়ারি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো এখানে কিন্তু অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে, যেখানে মূলত জায়গায় জায়গায় বৃষ্টিপাতের স্পেল শুরু হচ্ছে। তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, শ্যামনগর, কাকদ্বীপ, মহেশখালী, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, জয়েশ্বর, বীরপদা, উড়িষ্যার বালেশ্বর, কটক, ভদ্রক এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি, রূপসা এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি যে বৃষ্টির কিন্তু স্পেল দেখা যাচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। তাছাড়া মোটামুটি দক্ষিণবঙ্গের কলকাতা, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বসিরহাট, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই রকম এলাকাগুলিতে মোটামুটি মেঘাচ্ছন্ন ভাব লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গের মালদাহ, দুই দিনাজপুর, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি মেঘলা আবহাওয়া কিন্তু থাকছে, রৌদ্র দেখা যেতে পারে, তবে মেঘলা আবহাওয়াই বেশিক্ষণ বিরাজ করবে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু উনত্রিশে ফেব্রুয়ারি লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে। তো উনত্রিশে ফেব্রুয়ারি বন্ধুরা আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের দাপট মোটামুটি নাই বললেই চলে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তাছাড়া মোটামুটি এই বৃষ্টি উনত্রিশ তারিখে কলকাতা সহ উপকূলবর্তী জেলাতে আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া উড়িষ্যার বালেশ্বর, ভুবনেশ্বর, কামাখ্যানগর, বহরমপুর, উড়িষ্যার এইরকম জায়গাগুলিতে আমরা বৃষ্টিপাত কিন্তু হালকা দেখছি। তাছাড়া রায়পুর, নাগপুর, কোবরা এইরকম জায়গাগুলিতে বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আবহাওয়া দপ্তরের তরফে জানানো হচ্ছে যে মার্চ মাস শুরু হতেই কিন্তু এই বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে কিন্তু বিপরীত ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এই বৃষ্টি কিন্তু মার্চ মাসের শুরু থেকেই কিন্তু দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তেসরা মার্চ রবিবার আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু এই বৃষ্টিপাতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ফরিদপুর, নগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গায় কিন্তু বাংলাদেশে তেসরা মার্চ রবিবারে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া আমরা যদি পশ্চিমবঙ্গে দেখি, পশ্চিমবঙ্গের কিন্তু সমস্ত জেলায় আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দাহ, নৈহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মশাত, জঙ্গলপাড়া, চন্দননগর, হাবড়া, স্বরূপপুর, বারুইপুর, কাঁচরাপাড়া, চাকদাহ, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, তেহট্ট, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, পলাশী, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। আগামী তেসরা মার্চ কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কিন্তু এই বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে। তো এই বৃষ্টির সময়ের সঙ্গে সঙ্গে আরও পরিবর্তন হবে। আগামী কয়েকদিন কেমন থাকছে, কোথায় কোথায় বৃষ্টির দাপট বাড়ছে, কোথায় কমছে, কি আবহাওয়া আপডেট আসছে আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে জানাচ্ছি। তাই যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা অবশ্যই ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি ছোট্ট লাইক করতে ভুলবেন না। আর আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।